হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমাদের বাগানটা দেখেছো, রোদ্দুর ঝলমলে, এত সুন্দর লাগে না? এখানে আসলে সত্যি মনটা ভালো হয়ে যায়। আজকে বাড়ির পেছনটা তোমাদের দেখালাম, সাইড দিয়ে কেমন লাগে বাড়িটা। আর তারপরে বাড়ির এই দিকে জঙ্গলটাও, এখানে কত রকম নাম না জানা ফুলের সমারোহ। আর এখানে দেখো আমাদের পাখি গিন্নি কি করছেন, বাগান করতে এত ভালোবাসে। আর এখানে ফুলটা দেখেছো ওদের পাশের বাড়িতে এত সুন্দর ছোটোখাটোর উপরে, সেটাই দেখাচ্ছিল। আমি বললাম বাহ,
ড্রেস জিনিস বানিয়েছে দেখেছো? দূর থেকে দেখা, এই দেখো, চশমা না পরলে বোঝা যাবে না। ও গু মারিয়েছে, দে আমাকে দে, আমি দেখিয়ে আনছি। বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। Christmas tree, Santa Claus. হ্যাঁ হ্যাঁ,
দেখে নিয়ে এই গাছ হেলে যাচ্ছে, এই গাছটা, এই পারের গাছটা।
জিনিসটা দেখতে খুব সুন্দর হয়েছে সত্যি। গাছটা দেখো একদিকে হেলে গেছে, তো ওটা ঠিক করে দেবে। আর ছোট বাচ্চা ছেলে তো, ওর পক্ষে তো সম্ভব নয়, ও দিদি ওকে সাহায্য করেছে, সেটা সবাই বুঝতে পারছো। ওর দিদির হাতের কাজ খুব ভালো। আজকে আমি সকালবেলা ঝাড় দিইনি, ওকে বললাম ঝাড়টা দিয়ে দাও। আর এই যে পোটের যে ধুলোগুলো আছে সেটা ওই দিকে ফেলতে হয়, কারণ এই সাইডটা অনেক তুলসী গাছের চারা হয়েছে। তা আমি ওকে বলেছি, ওকে বলতে হয় না, ও নিজেও বুঝতে পারে। আর গ্রিলের মধ্যে অনেক ধুলোবালি থাকে তো, সেটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে। ওকে যখন ঝাড় দিতে বলি তখন আমার কোনো চিন্তা থাকে না, ও আমার থেকেও খুব সুন্দর ঝাড় দিতে পারে। তারপরে দেখো বাগানে চলে গেছে। একটু আগে আমি একটু গাছে জল দিয়েছি, কিন্তু বললো ওইটুকু জলে হবে না, ভালো করে পাইপ দিয়ে ভালো করে জল দিতে হবে। সেজন্যই পাইপ দিয়ে ভালো করে জল স্প্রে করছে গাছগুলোতে।
গাছগুলো জল দিতে হবে,
হ্যাঁ
উপরের গাছগুলো জল দিতে হবে।
হ্যাঁ।
ওই হচ্ছে সবজি অর্ধেক হয়েছে। এ বরবটি গাছে এ এসছে, ফুল এসছে। দেখো বরবটি গাছে ফুল এসছে। হচ্ছে এই প্রথম বছর তো মোটামুটি হলো, পরের বছর থেকে না ভালো করে দেওয়া যাবে। আর আসলে মাটিটা ঠিক নেই, মাটিটা একটু সার দিতে হবে। মাটি ফেলা হয়েছিল, সারের জন্য একটু ফলনটা একটু হয়ে গেছে, হ্যাপাজার্ড হয়েছে।
যে গ্যাসটা এখন ইউজ হচ্ছে সেই গ্যাসটা চলে যাবে, শেষ হয়ে যাবে। তো এই গ্যাস তখন চেঞ্জ করতে হবে, সে ওই দিক দিয়ে টেনে টেনে নিয়ে আসবো, এত ভারী গ্যাস, সেটা সুরাহা এখানে করছে। কারণ যখন হয়তো শেষ হবে তখন ও হয়তো কাজে ব্যস্ত থাকবে বাইরে, তো এটা আমার সুবিধের জন্য এটা করে দিচ্ছে।
দিয়ে দাও।
এবার এটা গড়িয়ে নিয়ে চলে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওখানে আমি তাহলে নিয়ে যেতে পারবো তো, এইখানটাই রাখো।
তাহলে এইখানটা রাখ,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
হুম
তাহলে ওখান থেকে খুললে ফাঁকাটা তুমি তুলে দিতে পারবে, ঠিক আছে?
হুম,
আস্তে করে যদি পারো তো এরকম সরিয়ে রেখে দেবে।
না না, এটা আমি খুলতে পারি, ওই তো সে দিয়ে করতে পারি, কিন্তু টেনে টেনে।
হ্যাঁ, এটা এমনি সরিয়ে রাখবে, এটা ওই ট্রলির ওপর তুলতে হবে না, ট্রলিটা নিয়ে এসে এখানে ফিট করে নেবে। এটা এ করে, হ্যাঁ, এটা সিটটা খুলে খুলে দিয়ে যায়, তাই না?
হ্যাঁ, ওটা সরিয়ে রাখবো যদি ফুরিয়ে যায়, এখনও ফুরোয়নি। সিট খুলবে? খোলো,
হ্যাঁ, সিটটা খুলে দিয়ে,
কাঁচ এগিয়ে রাখলো। মাঝে মাঝে বাবা হাত দিয়ে খুলছে, আমাদের হাত দেওয়া যাবে না, সারা সিট দিয়ে খুলি।
ঠিক আছে?
হ্যাঁ,
এই টানবে, এই খুলে দেবে। এটা যতক্ষণ না টানছে, আর এটা দড়ি ছেড়ে দেবে, এই টেনে নেবে।
আমি পারি তো গ্যাস বসাতে পারি।
হ্যাঁ, এই টেনে এই তুলবে।
বন্ধুরা এখানে কী লিখছি বলো তো? একটা ফর্দ লিখছি, কী কী জিনিস লাগবে। তো বাবা তো ওই একটা জিনিস বললে আরেকটা জিনিস আনে না, মানে এরকমভাবে যদি লিখে দিতে পারি তাহলে উনি মনে করে এটা আনতে পারবেন, সেজন্যই আরও। আর এখন তো আমিষ খাওয়া যাবে না, কেন দোকানে আরও অনেকগুলো জিনিস লাগবে, ঘি, তারপরে আরও অনেক রকম ডাল, সেইগুলো এখন মনে পড়ে, সেগুলোই এরকমভাবে লিখে রাখছি, নাহলে আমারও খেয়াল থাকবে না।
বেগুন কেটেছি বন্ধুরা, আজকে অনেক দেরি হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। তো এই যে চাল ভিজিয়ে বসিয়েছি, বেগুন ভাজবো বলে নিরামিষ খাবো। আলু, বিনস, শিম এগুলো দিয়ে একটু তরকারি করবো, টমেটো দিয়ে। পনির আছে, আজ পনির দিয়ে করবো কিনা চিন্তা করছি। এই হচ্ছে বন্ধুরা, এখানে এই তরকারিটা বসিয়েছি, আর এখানে ডাল সেদ্ধ দিয়েছি। গ্যাসের অবস্থা দেখেছো? গ্যাস মানে হয়ে যাবে, হয়ে হয়ে এসছে, ওই জন্য ওই এইটা বার করে দিয়েছে। আর ওই যে ভালো সিলিন্ডারটা ওখানে রেখে দিয়েছে, কারণ টেনে টেনে নিয়ে আসতে না আমার কষ্ট হবে। এই আট তালের মধ্যে যাবে যাবে করছে, অনেকদিন চলবে এবারে গ্যাসটা। এই আলুর তরকারি করছি বন্ধুরা, আলু আর গাজর দিয়ে। আজকে রান্নাটা বসাতে দেরি হয়ে গেল।
এখানে ছানা ছড়িয়েছি, ছানা বলতে পনিরের টুকরোগুলো দিয়ে একটা তরকারি করেছি। লাস্টের দিকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে হয়ে গেছে। আর এই ভাতটা হচ্ছে, এখানে করেছি হচ্ছে মটর ডাল আর মুগ ডাল টমেটো দিয়ে, আর এই দুটো চামচ আছে ঘি দিয়েছিলাম, বেগুন ভাজা, আর এই তরকারি। এই না এ ধনে পাতা দিতে না ভুলে গেছিলাম, তারপর বললাম ধনে পাতাটা দিইনি তো, আবার জ্বালালাম, তারপর ধনে পাতা দিলাম।
বেসিনের তলায় রেখেছি ওই কুকুরদের জন্য খাবার, ওদের একটু আমিষ দেবো সেজন্য সরিয়ে রেখেছি। রান্নাটা হোক, তারপরে রান্না করা হয়ে গেছে। স্নান ফান করে গোপালকে শুধু খেতে দিয়েছি। ও কেন বলছি বলো তো, আমিষ খাবো না নিরামিষ খাবো। আমাদেরই এক আত্মীয় মারা গেছে, খুবই নিকট আত্মীয়, শ্বশুরবাড়ির, সেই জন্যই আমরা হচ্ছে নিরামিষ খাবো। মানে অসহ্য চলছে আমাদের। তো মার কাছে গেলাম, মা আর বাবা দুজনে খায়নি এখনও পর্যন্ত। আর রোদ্দুরটা না এই বারান্দায় এত সুন্দর আসে, যখন আমি এখানে থাকতাম তখন ওইখানে রোদ্দুরে চুপচাপ বসে বসে তলায় আবার ভাত তরকারি নিয়ে যেতাম। আজকে মা কি রান্না করেছে তোমাদের দেখাচ্ছি। টমেটো ডাল ধনে পাতা দিয়ে, আর করেছে গাজর বিট আলু টালু দিয়ে তরকারি।
আর করি
সব থেকে প্রিয় আমার বাবার ফেভারিট চিংড়ির টক, আমরা কিন্তু দারুণ লাগে। আজকে যদি আমরা খেতে পারতাম তাহলে মা অবশ্যই চিংড়ির টকটা আমাকে দিত। তারপরে একজন আসে জয়াদি বলে, তার কাছ থেকে কয়েকটা মা জিনিস নিয়েছে। তো ওই বাড়িতে আসে, চুড়িদার, তারপরে শাড়ি, পুজোর শাড়ি, অল্প অল্প করে টাকা দিয়ে দেয় প্রতি মাসে। তো সেই উলিকটের একটা নাইটি, নাইটি না কুর্তি নিয়ে এসছে। তা আমাকে বলছিল এই কুর্তিটা পছন্দ হয়েছে, সত্যি খুব সুন্দর কুর্তিটা, মানে যেটা ওই উলের, কিন্তু হলে কী হবে প্রচণ্ড হালকা রঙ। আমি বলছিলাম মাঝে মাঝে একটু হালকা পরতেও হয়, কিছু করার নেই, সব সময় ডিপ পরতে হবে এমন তো কোনো কথা নেই, আর নোংরা হবে হালকাটা পরলে, কিন্তু থাকবে। আমি বলছিলাম নিয়ে নাও, মা বলছে আর কি বলো তো, মানে গোনাগুনতি দুটো বা তিনটে একসঙ্গে যদি অনেকগুলো থাকে তাহলে বাছাই করে নেওয়া যায়।
ঢিলে ঢালা, ওই জন্যই বললাম পাতিয়ালা আরও এ হয়, ঘের হয়।
না পাতিয়ালা, পাতিয়ালা এই কাপড়টা না না এইটা পাতিয়ালা কেনা আবার কি আশা করি
এই পাতিয়ালা না মনে হচ্ছে, আমার মনে হচ্ছে পাতিয়ালা নয়।
মনে হয় আমি নেবো না, হনুমানটা না পছন্দ হয় না।
এইটা নাও, সালোয়ারের ঢিলে ঢালা প্যান্ট ওটা।
হুম
ও যা, এইটা ঠিক আছে, এইটা নিয়ে নাও, এটা চেঞ্জ করতে পারো এরকম হলে।
না এইটা দেখ, এটা এটা এটাই বলছিলাম, এটা এটা না ভালো না, ভালো মন্দ ব্যাপার না এটা।
এটা ভাল লাগছে,
এই যে এটা ইয়ে হচ্ছে,
একটু ভ্যারাইটি আনলে অনেক রকম, একটা নিয়ে এসছে তো হয় না, দেখে শুনে দেখে শুনে নিলে ভালো লাগে।
হ্যাঁ দুটো এনেছে, একটা কালো এনেছে, এই একটা এই একটা এনেছে। আর এটা বলছে এই এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর এখানে ওড়না, বুঝলি?
ও হুম, দেখো কি করবে, নেবে কিনা।
এই প্যান্টটা ভালো। তুই কি নিবি এটা?
বাড়িতে চলে এলাম। তো আমি তো এখনও কিছু খাইনি, আমি অপেক্ষা করছিলাম আমার কর্তার জন্য, কারণ একদম ভাল লাগছে না আজকে একা খেতে। এই দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ওর পিসির ছেলে, এটা এ মারা গেছে, সব নিয়ে যাবে বলে এরা সব এসছে এক জায়গায়। তো আমি বললাম যে সমু দাসকে নিয়ে আসো, কারণ খেয়ে আসিনি, রাত তাড়াতাড়ি করে চলে এসছে। তারপরে ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল দাহ করতে। আর আমার মা সন্ধেবেলা এসছে, মা এই সময়টা আসে। আর এই মোজাটা পরেছে কি ভাল লাগছে দেখো, এই অনলাইন থেকে কদিন আগেই কিনেছিলাম, একসঙ্গে পুরো বারো জোড়া দিয়েছে মোজা।
হ্যাঁ তোরা দূরে দাঁড়িয়ে থাক আর চান করুক। গরম জল হয়েছে মোটামুটি এই ঠান্ডাতে।
হ্যাঁ।
আর ওই
এই দেখো শ্মশান থেকে এসছে, এসে স্নান করছে। একটু গরম জল করে দিলাম, এই কনকনে ঠান্ডাতে আর পেরে উঠছে না। তো এই জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিচ্ছে, এটা কালকে কাচবে। আর তাড়াহুড়ো করে আমি চলে আসতে বলছি, ও এসে চান করছে। আমাদের দেখো স্নান করা করছে, আর এইদিকে হচ্ছে কারা বসে আছে দেখো।
এই যে আরেকজনের অবস্থা দেখ, কি অবস্থা, এখানে খাওয়াচ্ছি।
এখন রাত্রির বারোটা বেজেছে, আমি আজকে খাইনি, একা একা সত্যি ভাল লাগছিল না খেতে। ভাতটা একটু গরম করে নিলাম, আর আলু গোল গোল করে কেটে ভাজা, আর তো দেখছো ডাল, আর যে তরকারিগুলো দুপুরবেলা ছিল সেইগুলোই নিয়ে নিলাম। এখন আমাদের এই খেতে হবে, কারণ এই চললো দু সপ্তাহের মতো অশৌচ, তো কিছু করার নেই, এটা তো পালন করতেই হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে। টাটা এখনকার মতো।